ঝটপট রান্না করা যায় দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি আজকে আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, welcome to Saimon Mushroom Health blog. চলে এলাম আমাদের নিয়মিত আয়োজন মাশরুমের মজার রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো মাশরুমের একটি নাস্তার রেসিপি, যেটা আপনি ব্রেকফাস্টে খেতে পারবেন। তো আমি প্রথমে মাশরুমটাকে চিকন চিকন করে চিড়ে নিচ্ছি। আমি মাশরুমটা ফ্যানে রেখেছিলাম, যার কারণে ড্রাই হয়ে গেছে। এটা ভিজিয়ে রাখতে হবে বেশ কিছুক্ষণ। তো এদিকে আমি একটা পেঁয়াজ ও একটা রসুন কেটে নিব, আর সাথে আমি অল্প একটু শাক নিয়েছি। কেউ চাইলে ক্যাপসিকাম, লেটুস বা গাজর ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম নাই। আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, যেগুলো অল্প আছে কুক হওয়া। আমি একটা কাঁচামরিচকে চার ফালি করে নিচ্ছি, হচ্ছে লম্বা লম্বা করে। এখানে আমি সবজিটা রেডি করে একটা সস বানিয়ে নিব। তো প্রথমে আমি সসের জন্য নিয়ে নিচ্ছি পেয়ালায় পানি, এরপরে নিচ্ছি একটু ম্যাগি মশলা আর সামান্য একটু সয়া সস নিব। নিয়ে নিব অল্প একটু পরিমাণে টমেটো সস। কেউ চাইলে এখানে চিলি সস ব্যবহার করতে পারে, কোনো প্রবলেম নাই। মাশরুমটা ভিজিয়ে রাখার পরে আবার ফুলে উঠেছে, যার কারণে আমি আবার একটু চিকন করে নিচ্ছি এবং এটাকে কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিব। কেউ যদি চায় কর্নফ্লাওয়ার মাশরুমের সাথে মাখবে না, তারা চাইলে সসের সাথে এই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে পারে, তবে এভাবে দিলে বেশি ভালো লাগবে খেতে। আমি অল্প একটু তেলে মাশরুমগুলোকে প্রথমে ভেজে নিব, এরপরে দিয়ে দেব পেঁয়াজ এবং কাঁচামরিচ। ক্যাপসিকাম, গাজর দিলে এই পেঁয়াজের সাথেই দিয়ে দিতে হবে, বা শক্ত যে কোনো সবজি যেটা হচ্ছে রান্না হতে একটু দেরি হয় তার সাথে দিয়ে দিতে হবে। এরপর কিছুক্ষণ ভেজে আমি শাকটা দিয়ে দিব। যেহেতু শাক অল্প আঁচেই রান্না হয়ে যায়, এই কারণে সবার শেষে অ্যাড করতে হবে। তারপর আবার কিছুক্ষণ ভাজবো, ভেজে আমি সসটা অ্যাড করব। ব্যাস, রান্না হতে আর বেশি সময় লাগবে না। আমি সামান্য একটু পানি পরে অ্যাড করে নিচ্ছি। আমার রান্না হয়ে গেছে, এখন আমি এটা সার্ভ করব। এই নাস্তাটা অবশ্যই একবার খেয়ে দেখবেন। মাশরুমের আমার যে কয়টা রান্নার রেসিপি আছে সবচেয়ে মজাদার এবং খালি মুখে খাওয়া যায়। এছাড়া আপনি ভাত, রুটি বা ফ্রাইড রাইসের সাথেও খুব ভালো খেতে পারবেন। এই রান্নাটাই যদি কেউ চায় চিনি ব্যবহার করতে, তাহলে সসের সাথে হাফ চা চামচ চিনিও অ্যাড করে দিতে পারেন। আমি যেহেতু হেলদি খাবারের কথা বলছি, তাই আমি চিনিটা অ্যাভয়েড করার ট্রাই করলাম।
এখানে পেঁয়াজটা খুব মজা লাগে, মিষ্টি মিষ্টি লাগে, কারণ এটা খুব ভালোভাবে বয়েল হয় না, আবার খুব কাঁচাও থাকে না, এটা রসালো ভাব হয়ে যায়। সবগুলো রান্নাই খুব সুন্দর হয়েছে এবং হাফ কুক হয়েছে, যার কারণে এটা পুষ্টিগুণ খুবই ভালো থাকবে। যারা এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়া Saimon Mushroom Health blog Facebook পেজটিও ফলো দিয়ে রাখবেন, যেখানে আমি নিয়মিত ভিডিওর আপডেটগুলো দিব এবং মাশরুম সম্পর্কে বিভিন্ন তথ্যগুলো শেয়ার করব। ধন্যবাদ সবাইকে। অবশ্যই ভিডিওটি একটা লাইক দিয়ে রাখবেন।